এই বক্সের সাথে যা যা পাচ্ছেন আপনারা, এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি, জ্যাকেট সহকারে পাবেন। এবং হচ্ছে আমরা কিন্তু এটার মডেলটা করছি হলো আপনার Q4 model করছি, দেখতে পাচ্ছেন Q4 এর একটি মডেল করছি। এবং এই বক্সের গ্যারেন্টি হচ্ছে 10 বছর। 10 বছরের মধ্যে যদি কোনো প্রকার ফেটে যায় বা কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা মালটাকে চেঞ্জ করে দেবো। এটার মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা বক্সের মধ্যে কিন্তু দুটি স্পিকার লাগাইছি, দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল স্পিকার লাগানো আছে। এবং আছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা টুইটারও লাগাই নিছি, দেখতে পাচ্ছেন টুইটারও লাগাই নিছি। আর এটার মধ্যে কিন্তু দেখেন Q4 model করছি আমরা, এখানে কিন্তু একটি সিআর এর স্টিকার লাগাইছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আমরা লাগাইছি হলো পিবি স্পিকার, দেখতে পাচ্ছেন যে Q4 এর যে মডেলটা আছে যে পিবি, সেই মডেলের স্টিকারটা কিন্তু এখানে আমরা বসাইছি। আর সাথে দিছি দেখতে পাচ্ছেন MCA 512 একটি এমপ্লিফায়ার, MCA 512 একটি এমপ্লিফায়ার। এটার মধ্যে যা যা থাকছে সেটা হচ্ছে আপনারা পাচ্ছেন হলো ব্লুটুথ সিস্টেম, গানের সাথে সাথে আপনারা কথা বলতে পারবেন, এবং ইকো সিস্টেম। ইকোর জন্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন ভলিউম ব্যবহার করছি আলাদা, এটা হচ্ছে ইকোর ভলিউম এবং হচ্ছে এটা হলো ইকো। আর এখানে দেখতে পাচ্ছেন টুইটারের জন্য আলাদা একটা ভলিউম লাগানো আছে এবং বেজের জন্য আলাদা আছে এবং হলো সাউন্ডের জন্য আলাদা আছে। এবং এটা কিন্তু মাস্টার ভলিউম আছে, দেখতে পাচ্ছেন মাস্টার সিস্টেম করা আছে। ইউএসবির জন্য কিন্তু আমরা আলাদা সুইচ ব্যবহার করছি এবং হচ্ছে পাওয়ারের জন্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে পাওয়ারের জন্য কিন্তু অন অফ সিস্টেমের একটি সুইচ ব্যবহার করা হয়েছে। এবং সাথে কিন্তু একটি ভালো মানের একটি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ভালো মানের একটি মাইক্রোফোন। এবং এটার পিছনে কিন্তু আমরা ফিউজ সিস্টেম করে দিছি, স্পিকারের জন্য কিন্তু ফিউজ সিস্টেম করে দিছি। আর দুটি স্পিকার যেহেতু আপনারা বাজাবেন সেক্ষেত্রে দুটি স্পিকারের জন্য কিন্তু আমরা দুটি স্পিকারের জন্য দুটি ফিউজ আমরা ব্যবহার করছি। আর এটা দেখতে পাচ্ছেন এটা ঢালাইগুলা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 ইঞ্চি পরিমাণ মোটা আপনার হচ্ছে ঢালাই দেখতে পাচ্ছেন। আর এটা ঢালাইটা দেখেন আপনারা, ঢালাইটা দেখছেন, এটা আমাদের ঢালাইগুলা খেয়াল করে দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং। আপনারা যারা সুন্দরভাবে দেখা যাচ্ছে 200 300 500 জন লোক থাকবে যেখানে দেখা যাচ্ছে আপনারা ঘরোয়া পরিবেশে একটি সাউন্ড সিস্টেম চাচ্ছিলেন, বা দেখা যাচ্ছে বাসা বাড়িতে বাজানোর জন্য, বা দেখা যাচ্ছে জন্মদিন বা অনুষ্ঠান করার জন্য যারা ভালো কোয়ালিটি, অথবা দেখা যাচ্ছে যে যারা মাদ্রাসার জন্য বা মসজিদে ব্যবহার করার জন্য যারা ভালো মানের সাউন্ড সিস্টেম চাচ্ছিলেন, আমি তাদেরকে বলবো যে আপনি এই মালগুলা চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আর এগুলা মাল আপনারা যতই সাউন্ড দেন না কেন কখনো বেস ফাটবে না, হাই কোয়ালিটি ট্রান্সফরমার দিয়ে তৈরি করা এবং 100% কপার তৈরি ট্রান্সফরমার দিয়ে ব্যবহার করা। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু ব্যবহার করছি হলো 8টি অরিজিনাল 2SA transistor ব্যবহার করছি, 4টি ক্যাপাসিটর লাগানো আছে এবং তামার ট্রান্সফরমার আছে, চায়না বেস্টন দিয়ে করা। আর এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা কিন্তু একটি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভালো মানের একটি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। এবং এটার সাথে কিন্তু আমরা জ্যাকেটও দিব, একটু জ্যাকেটও দিব এবং হচ্ছে দুইটা বক্সের সাথে কিন্তু দুইটা জ্যাকেট পাবেন আপনারা। আর এই মালের প্রাইস হচ্ছে বর্তমানে 18,500 টাকা। বর্তমানে প্রাইস হচ্ছে 18,500 টাকা। আর এই মাল যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে কোয়ালিটি গুলা দেখেন, আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু 1 ইঞ্চি পরিমাণ কিন্তু ঢালাই দেওয়া, দেখতে পাচ্ছেন চতুর সাইডে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ দেখতে পাচ্ছেন আমরা কাঠের যে ডিজাইনটা করছি। এবং হচ্ছে আমরা কিন্তু এটা একদম সীমিত প্রাইসের মধ্যে দিচ্ছি। আর এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা। যদি এই বক্সগুলো আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা আমার দেখা অনুযায়ী এবং হচ্ছে আমি যে এগুলা চেক করছি ইনশাল্লাহ আপনি 100-এর মধ্যে 100-ই পাবেন, 100-এর মধ্যে 100-ই পাবেন। এবং এটার সাউন্ড কোয়ালিটি এত নিখুঁত, আর হচ্ছে এটার বেজ আপনারা অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু এমপ্লিফায়ারে আপনার অল্প সাউন্ডে বাজালে সুন্দর বাজে, কিন্তু যখন আপনারা সাউন্ডটা বাড়ায় দেন তখন কিন্তু বেস ফেটে যায়, বা দেখা যাচ্ছে যে আপনার অনেক সময় গান বন্ধ রাখলেও কিছু সময় দেখা যাচ্ছে যে আলাদা নয়েজ আসে। তো আমাদের মালগুলা কিন্তু আপনার কম সাউন্ড দিলেও যে বেস হবে, এবং হচ্ছে বেশি সাউন্ড দিলে কোনো বেস ফাটার কোনো সম্ভাবনা নেই এবং হচ্ছে কোনো প্রকার বেস ফাটবে না। আপনার যত সাউন্ড দিবেন তত বেসটা কিন্তু এটা বেশি হবে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সর্বোচ্চ হেভি মাল যেটা আপনার এই দুটি বক্সের জন্য সেই সিস্টেম করে কিন্তু করে দিচ্ছি। আর হচ্ছে 100% চায়না স্পিকার দেওয়া, যদি কোনো ব্যক্তি প্রমাণ করে যে এটা চায়না স্পিকার দেওয়া নাই, সে যেভাবে বলবে তাকে আমি সেভাবে পুরস্কৃত করব। আর এখানে দেখতে পাচ্ছেন মালগুলো আমরা কিন্তু প্রত্যেকটা মালই দেখেন আপনারা কোয়ালিটিগুলো খেয়াল করে দেখেন যে আমাদের মালের কোয়ালিটিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে যে আমরা বক্সের যে কোয়ালিটিগুলো দিছি। এবং হচ্ছে এটা কিন্তু আপনারা নিঃসন্দেহে 2 4 5 7 বছর 10 বছর সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে এটা কিন্তু আপনার 3 ইঞ্চি ভয়েস কলের স্পিকার যেহেতু আপনার 16 ইঞ্চির মতনই সাউন্ড হবে, 16 ইঞ্চির মতনই সাউন্ড হবে, 3 ইঞ্চি ভয়েস কল একদম অরিজিনাল স্পিকার লাগানো আছে। আর হচ্ছে এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যারা বাইরে যদি সাউন্ড হিসাব করে যদি বাজান সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে হাফ কিলোর উপরে কিন্তু সাউন্ডের দূরত্ব পাবেন আপনারা, হাফ কিলোর উপরে পাবেন। আর যদি দেখা যায় একদম খোলা মাঠে বাজান সেক্ষেত্রে 1 কিলো পর্যন্ত সাউন্ড আপনারা পাবেন। যদি 1 কিলো পর্যন্ত সাউন্ড না যায় সেক্ষেত্রে আপনি আমার মাল আমাকে দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আবার বলে দিচ্ছি, আমরা দিচ্ছি হলো একটি আহুজা ব্র্যান্ডের মাইক্রোফোন, একটি 512 এমপ্লিফায়ার, সাথে দিচ্ছি হচ্ছে দুটি বক্স দিচ্ছি ঢালাই বক্স জ্যাকেট সহকারে। এবং হচ্ছে মনের মতন এটা আসলে এমন সাউন্ড কোয়ালিটি আর এত বেস আপনাদের বলে বোঝাতে পারবো না, হাই কোয়ালিটি সাউন্ড। এটা আপনারা বাজাইলে বুঝতে পারবেন যে এটা আসলে মোবাইলের মাধ্যমে বাজায় আসলে ভিডিও দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমি আপনাকে দেখাইতে পারছি না। তো আপনাদের যদি এই প্রকার বক্স লাগে অবশ্যই আমাদের জানাবেন। এবং হচ্ছে আমাদের যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। আর হচ্ছে যারা আমাদের দোকানে আসেন শনিবার ব্যতীত যে কোনো দিন আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এই মালগুলো আমাদের কাছে হাজার হাজার পিস মাল আছে, আপনাকে দেওয়া যাবে। অনেক ভাই বলতে পারে যে ভাই এক পিস মালই আছে কিনা, বা দেখা যাচ্ছে যে পরে আসলে মাল পাওয়া যাবে কিনা, এরকম না ভাই। আমাদের কাছে কিন্তু এগুলা মাল দেখা যাচ্ছে এই সেম মালই আমি ধরেন 10 জোড়া বানাইছি, আপনারা যদি বলেন যে আরো বেশি বানাইতে, আপনাদের যেভাবে চান আপনারা সেভাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।